সিলেট সীমান্ত দিয়ে ভারতের হিন্দু মঞ্চের লক্ষাধিক নেতাকর্মী এবং সাধারণ জনগণ বাংলাদেশে প্রবেশের চেষ্টা করেছে। সিলেটের সুতারকান্দি স্থলবন্দরের উপরে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকায় বাংলাদেশের অভিমুখে মার্চ করেছে হিন্দু ঐক্য মঞ্চের হাজার হাজার নেতাকর্মী এবং সাধারণ মানুষজন। এক পর্যায়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টাও চালায়। এ সময় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও করিমগঞ্জ পুলিশের সদস্যরা কাঁটাতারের ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয়। বাংলাদেশ কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দু ঐক্যমঞ্চের ব্যানারে ভারতের নাগরিক বাংলাদেশ অভিমুখে মার্চে অংশ নেন হাজার হাজার ভারতীয় নাগরিক। ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশের অভিমুখে এ মুভমেন্টের একাধিক ভিডিও রোববার সন্ধ্যার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর থেকে সিলেট সহ সীমান্ত এলাকাগুলোতে তোলপাড় শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে দেখা গেছে, সুতারকান্দি সীমান্ত চেকপোস্টের অদূরে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জে একটি রাস্তায় বিএসএফ জওয়ানরা সড়কে কাঁটাতারের ব্যারিকেড দিয়ে রেখেছেন। ব্যারিকেডের পাশেই কয়েকশো ভারতীয় নাগরিক বাংলাদেশে আসার জন্য পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করছিল। এক পর্যায়ে পুলিশের সঙ্গে বিএসএফ জওয়ানরাও পরিস্থিতি স্বাভাবিক রাখতে যোগ দেন। এদিকে বিএসএফ ও ভারতীয় পুলিশের ব্যারিকেডের কারণে বিক্ষোভকারী ভারতীয় হিন্দু মঞ্চের নেতারা সুতারকান্দি স্থলবন্দর পর্যন্ত আসতে পারেনি, ওখানেই তাদের আটকে দেওয়া হয়েছে বলে জানা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে আসামের বারাক ভ্যালির এক হিন্দু নেতা ক্ষোভের সঙ্গে বলতে থাকেন, জীবন গেলে যাবে, তবুও তারা বাংলাদেশে যাবেন। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের প্রতিবাদে তারা এই মার্চ করেছেন বলে জানান। এই ঘটনায় সিলেটের বিয়ানীবাজার ও জকিগঞ্জ সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়। বর্ডার গার্ড বাংলাদেশ পুলিশ বিজিবি বান্ন ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল মেহেদী হাসান সাংবাদিকদের জানিয়েছেন, বাংলাদেশ সীমান্তের অন্তত দুই কিলোমিটার দূরে ভারতীয় ভেতরের বিক্ষোভকারীরা প্রতিবাদ করছে। এটা শেওলা সীমান্তের ওপারে।